ইতিপূর্বে আমরা অনেক লোডার দেখে নিয়েছি, কিন্তু আজকে যেটা আমরা আছি যেটা হচ্ছে পাল ব্রাদার্সে হুগলিতে। হ্যাঁ, এখানে আমরা প্রচুর কালারের সাথে কিন্তু আমরা লোডার আজকের দিনে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে থাকছে কোম্পানি প্লাডিট কোম্পানির মতো একটি কোম্পানি, যেটা 2016-র কোম্পানি। হ্যাঁ, তো বন্ধুরা চলো আজকে তোমরা দেখে নাও পার্থ ভাইয়ের থেকে যে কি কি থাকছে এবং কি কি লোডারে কি কি লোড ক্যাপাসিটি তোমরা করতে পারছো। পার্থ, তুমি যদি একটু ক্লিয়ার করো এবং তোমরা যদি অ্যাড্রেসটা একদম প্রথমে বলে দাও।
প্রথমে আমি বলে দিই আমাদের অ্যাড্রেস।
হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্টের নালিকুল, একদম নালিকুল হাওড়া সরি তারকেশ্বর রোডের যেটা বলা হয়, তারকেশ্বর রোডের একদম 12 নম্বর রোডের উপরই আমাদের শোরুম, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
তো আমাদের প্লডিটের যে সমস্ত লোডারের মডেলগুলো হয়, প্রত্যেকটা মডেল আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা কালার।
হুম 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 হুম
এই অটো শেপের গাড়ি, তারপর আপনার ওপেন শেপ যেটা এতদিন চলে এসেছে সেই মডেলের গাড়ি, ঠিক আছে।
হুম
প্লডিট আর চিরপি দুটো একই কোম্পানি, দুটো দুরকম নাম, ঠিক আছে।
হুম আচ্ছা।
আপনারা কেউ ঘাবড়ে যাবেন না যে চিরপি আলাদা কোম্পানি বা প্লডিট, তার কারণ প্লডিট আর চিরপি একই কোম্পানি, ঠিক আছে।
হুম যেটা হচ্ছে মডেল ভ্যারি করছে।
তো মডেল, হ্যাঁ মডেল ভ্যারি করছে। তো এই দুটো মডেলের গাড়ি আপনারা আমাদের কাছে লোডার পেয়ে যাবেন, ই রিক্সা তো পাচ্ছেনই, তার সাথে সাথে লোডারটাও পেয়ে যাবেন।
একদম তাই। হুম হুম
তো প্রত্যেক গাড়ির আপনার স্পেসিফিকেশন হিসাবে তো দাদা আগে অনেক ভিডিওতে বলেইছেন, তো 6-4 ডালা প্লাস 4.5 বাই 6 ডালা, ঠিক আছে, 2 টন ক্যাপাসিটি লোডারের, ঠিক আছে।
হুম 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 হুম
আপনারা লিথিয়াম লেড অ্যাসিড দুটো দিয়েই পেয়ে যাবেন, লিথিয়াম ব্যাটারি বা লেড অ্যাসিড ব্যাটারি দু রকম ভেরিয়েন্ট দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আর একটা বিষয়, আপনারা অনেকে ফিনান্সের জন্য, ফাইন্যান্সে গাড়ি কেনার জন্য আপনারা কোয়ারি করছেন। তো ফাইন্যান্সে গাড়ি তারাই পাবেন যাদের আমাদের লোকেশন থেকে 30 কিলোমিটারের মধ্যে যাদের ফাইন্যান্সের লোকেশন বা কাস্টমারের লোকেশন, তো সেই ব্যক্তিরাই ফাইন্যান্স অ্যাভেল করতে পারবেন।
একদম।
তো আপনাদের আমার লোকেশন থেকে যারা 30 কিলোমিটারের মধ্যে হবেন তাদেরকেই আমরা ফাইন্যান্স প্রোভাইড করতে পারবো, নচেত বাইরে থেকে যারা ফোন করছেন ফাইন্যান্সের জন্য তাদের জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমরা ফাইন্যান্স প্রোভাইড করতে পারবো না, তার কারণ আমাদের সিস্টেমের বাইরে ওটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাচ্ছি না। আচ্ছা, তো আমরা এখন কতগুলো দেখছি, যেটা হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছি কালার ভেরিয়েন্ট আমরা তিন রকম এখানে পেয়ে যাচ্ছি, প্লাস আমরা অটো শেপে তো গাড়ি পেয়েই যাচ্ছি, সাথে সাথে আমরা এখানে কিন্তু হেভি হেভি লোডার, মানে তোমাদের যদি আমি ডালাটা দেখাই তো ডালা তো তোমরা দেখতেই পাচ্ছ, ডালা কিন্তু সত্যি খুব হেভি একটি ডালা থাকছে। তবে প্রত্যেকটি প্রোডাক্টে যেমন আমি তোমাদেরকে বলে থাকি ভ্যারিফাই করে নেবে, যখন তুমি প্রোডাক্ট নেবে তখন কিন্তু আমি থাকবো না। তো বন্ধুরা অবশ্যই আজকের এই ভিডিওতে অবশ্যই তোমরা জেনে গেলে পাল ব্রাদার্সে এলে কিন্তু তোমরা যেটা হচ্ছে লোডার কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছ অটো এবং এমনি নর্মাল শেপে।